Okay.
মালয়েশিয়ার গ্র্যাব ভিডিও প্রায়ই ভাইরাল হয় এবং যেমন একটা ভিডিও দেখলেন যে একজন বাংলাদেশি, উনি গ্র্যাবে বসছেন, পেছনে ওনার বন্ধু তিনজন বসছেন, সামনে যে ব্যক্তি বসছেন উনি বেল্টটা কিভাবে লাগাতে হয় সেটা উনি জানেন না। বেল্টটা গাড়ির লাগানো একেবারেই সোজা। আমি যদি আপনাকে দেখাই, এইটা আপনি বেল্টটা নিলেন গাড়ির, এই যে হুকটা, এটা হচ্ছে হুক, সেটা ধরে যদি আপনি এইভাবে টান দেন, এটা এখানে চলে আসলো এবং একটা এই পার্টটা আপনার নাভির নিচে চলে গেল কিংবা আপনার পায়ের পাশে চলে গেল। এটা আপনি হুকটা এইভাবে লাগাই দিলেন, এটা এইভাবে থাকবে, একটা পা আপনার পেটের নিচের দিকে থাকবে, একটা এখানে থাকবে। এখন এটা এইভাবে না, উনি যেভাবে পরতেছিল এইভাবে না। কথা হচ্ছে বেল্টটা বাংলাদেশি যারা মালয়েশিয়াতে আছেন ম্যাক্সিমামই বেল্ট কিভাবে পরতে হয় সেটা আপনি জানেন। এখন সবাই যে বেল্ট কিভাবে পরতে হয় এটা জানে না অনেকেই, এটা নিয়ে হাসার কিংবা ঠাট্টার কিছু নাই। যারা জানে না, যারা গ্রাম থেকে আসছে, অনেকেই জীবনে কখনো গাড়িতে চড়ে নাই। ইভেন আমি যদি আমার অভিজ্ঞতার কথা বলি, আমি যতদিন বাংলাদেশে ছিলাম আমি নিজেও তেমন গাড়িতে চড়ি নাই এবং যেই গাড়িতেই চড়ছি সিট বেল্ট আমি ব্যবহার করি নাই কখনো। সো আমিও কিন্তু মালয়েশিয়ায় আসার পরই সিট বেল্ট কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখছি। এখন কথা হচ্ছে এখানে যারা এই ভিডিওটার পেছনে ছিলেন, যাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যেই ব্যক্তি বেল্টটা পরতে জানে না, আপনারা যারা পেছনে ছিলেন যে হাসতেছিলেন ওনারে দেখা, এবং যেই গ্র্যাব ড্রাইভার এই ভিডিওটা করছে উনি কিন্তু মজা নিতেছিল বিষয়টা, যে আমরা বাঙালি বেল্টটাও পরতে জানি না। জি, আমরা বাঙালি অনেকেই বেল্টটা পরতে জানি না, এবং এইটা শুধু যে বাংলাদেশে তা না, পৃথিবীর অন্য অন্য দেশেও আছে, অনেকেই বেল্ট পরতে জানে না। কিন্তু আমার কথাটা হচ্ছে, যারা পেছনে বইসা ছিলেন আপনাদের অন্তত উচিত ছিল ছেলেটা কিভাবে বেল্ট পরতে হয় সেটা শিখাই দেওয়া, কিংবা ওনার বেল্টটা এইভাবে টাইনা নিয়ে এসে আপনার লাগাই দেওয়া। একেবারে পেছন থেকেও আপনি শিখাইতে পারতেন বেল্টটা কিভাবে লাগাতে হয়, এইভাবে নিয়ে এসে এইভাবে লাগাতে হয়, কিন্তু সেটা আপনারা করেন নাই। আপনারা করলেন কি, তারে নিয়ে হাসি ঠাট্টা করলেন এবং লোকটারে যে হাসি ঠাট্টা করাইলেন, এই ভিডিওটা মালয়েশিয়া বিভিন্ন জায়গায় ভাইরাল হইল এবং বর্তমানে ওই জায়গায় যে কমেন্টগুলি করছে মালয়েশিয়ানরা, সে কমেন্টগুলি একটু দেখবেন। দেখলে আপনারা যারা পেছনে ছিলেন এবং ওনাদের মতো যারা আছেন তারা একটু হইলেও লজ্জা পাবেন এবং লজ্জা আপনার কাছে লাগবে কমেন্টগুলি পড়লে। কমেন্টগুলি একটু কষ্ট করে পড়বেন এবং ভবিষ্যতে কেউ যদি কোনো কিছু না জানে তারে সুন্দর করে শিখাই দিবেন, যাতে অন্য কেউ ভিডিও ধারণ না করে পুরা জাতিকে লজ্জিত না করতে পারে। ভালো থাকবেন।